ভাই ভাই যেই শীত পড়ছে এই নেন পাঁচশো টাকা একটা কমফোর্টার রংপুর পাঠাই দেন ভাই।
পাঁচশো টাকা কি দিচ্ছেন ভাই?
ভাই অ্যাডভান্স করছে।
এই টাকা আপনার মোড়ায় ওইখানে রেখে দেন, ওই যে মানি ব্যাগের চিপায়।
কোন জায়গায় ভাই? আচ্ছা অ্যাডভান্স লাগবে না,
অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
Cash on delivery.
জি, লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারে বাংলাদেশ। কি নিয়ে আসছি দেখেন ভাই,
ওরে বাপ রে বাপ, এত সুন্দর কমফোর্টার
এত সুন্দর কমফোর্টার, ফাইভ স্টার হোটেল এখন আপনার বাসায় থাকবে।
ভাই, তাহলে কি কম্বল লাগবে না?
কম্বলের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ভাই মিনিমাম সাত দিন।
কম্বল শুকাইতে কয়দিন লাগে সময় ভাই? এটা শুকাইতে এক ঘন্টা লাগবে,
এইটা শুকাবে এক ঘন্টায়,
এক ঘন্টা। এবং কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড়টা, হান্ড্রেড পার্সেন্ট চায়না পেডিং ভাই, কমফোর্টারের রাজ্যে চলে আসছেন।
সবচেয়ে বড়। আচ্ছা ভাই এই একটাই আছে আপনার কাছে কালার?
আর কিসের একটা কালারের অভাব নেই, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কালার দেখছেন, একেবারে তাল বানায় রাখছে।
ওরে রে ভাই এত এত কালার।
কালারের অভাব নেই, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। এবং আজকে যদি কেউ বলতে পারে লাইভ চলাকালীন এটার দাম কত হতে পারে, জি তার জন্য গিফট আছে, যেটা একেবারে গিফট দিয়ে দিব।
আচ্ছা এই কমফোর্টারের দাম, এই কালারটা গিফট দিয়ে দিবেন? আচ্ছা মানে এই কমফোর্টারের দাম যদি আজকে কেউ বলতে পারে, মানে এই কমফোর্টারের কি মানে গিফট?
আপনি শেয়ার করেন, কমেন্ট করেন, শেয়ারকারী জি একদম গিফট থাকবে ভাই, টাকা লাগবে না, সম্পূর্ণ গিফট থাকবে।
ওরে রে ভাই রে ভাই, আবার অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স দিবেন না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
এই দেখেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই দেখেন কালার দেখেন ভাই,
ভাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে এত সুন্দর কালার দেখে।
মাথা নষ্ট মাথা নষ্ট কালার। জি আজকে থাকবে লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ।
তার মানে লেপ কম্বলের দিন শেষ। আচ্ছা ভাই এই কমফোর্টারের শীত মানাবে তো?
আর শীত তো পালাবে, কেন পালাবে?
শীত পালাবে?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না পেডিং।
আচ্ছা
এই দেখেন, এখানে ধরে দেখেন টেন আউন্স, কতটা নরম দেখছেন, ধরবেন আর ছাড়বেন না।
এত সফট। আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বাতাসটা পাস করবে না, লিক করবে না, যার জন্য উমটা অনেক ভালো আসবে।
ও রে ভাই, তার মানে দশ কম্বলের কাম এই এক কমফোর্টার করবে?
এক কমফোর্টার করবে ভাই, ফাইভ স্টার হোটেলে যান না, কমফোর্টার দেয় না এক কালার, কিন্তু এটা হচ্ছে colouring comforter.
ওরে আচ্ছা রায় যাই তো ভাই, Colouring comforter, মানে এখন ঘর হবে five star
Five star hotel আপনার বাড়িতে থাকবে, five star, delivery free থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সম্পূর্ণ।
জি এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এই দেখেন কালার।
ওরে রে দেখেন দর্শক এত সুন্দর মেরুন কালার,
জি আজকে থাকবে সেরা অফার, ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে,
সেরা অফারে। আচ্ছা ওরে চমৎকার। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে যারা কমফোর্টারের দাম বলতে পারবেন, চায়না পেডিং কমফোর্টার, এইটার দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন একেবারে গিফট আছে।
তার জন্যই গিফট। জি তার জন্যই গিফট।
আর লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
লাইভ চলাকালীন শেয়ার করলে তো দুইটা দিয়ে দিব বললামই।
ও হো হো দেখেন কত সুন্দর ভাই, হাজারি ফুল।
হাজারি ফুল, ফুলের ভালোবাসার অভাব নেই।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে এই যে দেখেন ভাই, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ,
আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, দাম কত হতে পারে।
একটু কমেন্ট করেন দর্শক, আমাদের একটু বলেন আপনারা আজকে কমফোর্টের দাম কত দিবে শামীম ভাই?
জি এই দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন জাস্ট কাজটা দেখেন।
ও হো হো দেখেন দর্শক একেবারে মানে কি বলবো, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, কালার আছে অনেক, সাত সাত ফিট আট ফিট, সবচেয়ে বড় কিং সাইজের কমফোর্টার আপনারা কিন্তু আজকে পানির দামে নিতে পারবেন।
জি সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই, কিং সাইজের কমফোর্টার। তারপরে আছে চেরি পাতার ভিতরে।
ভাই এটা কি শেষ অফার শীতের?
এটাই শেষ অফার শীতের, এরপরে আর কোনো অফার পাবেন না আপনারা, কারণ প্রোডাক্ট এখন অনেক চাহিদা সম্পূর্ণ, এত এত প্রোডাক্ট আসলে বানানো কন্টিনিউ সম্ভব হচ্ছে না।
আচ্ছা ওকে ওকে
এই দেখেন
ওকে আচ্ছা অনেকে অনেক কমেন্ট করতেছে, আলোর সন্ধানে কমেন্ট করছে ভাই বত্রিশশো টাকা হতে পারে। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এমডি মিরান মিরান হোসেন, এবার আপনি নামটা বললে ভালো হয় ভাই, কার নাম বলবো সেটা তো বলবেন।
কমফোর্টারের নাম এটা।
কমফোর্টারের নাম।
জি, কমফোর্টার।
আচ্ছা, এটার নাম হলো কমফোর্টার। অনেকে এটা কম্বল ভাবেন, এটা কিন্তু কম্বল না, এটা কমফোর্টার, রাইট।
জি, কম্বল না, এটা হচ্ছে কমফোর্টার। কমফোর্টার এই একটা কালার দেখেন, খুবই চমৎকার কালার, যেটা হচ্ছে সম্পূর্ণ আপনার একেবারে চেরি পাতার ভিতরে দেখেন।
চেরি পাতা, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি, চেরি পাতা।
রাহি আপু আমাদের সাথে আছে ভাইয়া, তিন হাজার টাকা হতে পারে।
এরপরে এই একটা কালার,
শারমিন আক্তার জলি আছে ভাইয়া, ছাব্বিশশো টাকা হতে পারে। আচ্ছা, মমতাজ সোহেল আছে ভাইয়া, নয়শো নব্বই টাকা হতে পারে।
আপনারা কমেন্ট করেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন অনেক অনেক কমেন্ট করতেছে, আপনারা আপনার মূল্যবান কমেন্ট করে আজকে কিন্তু জিতে নিতে পারেন।
জি,
একটা না আপনি দশটা না একশোটা কমেন্ট করতে পারবেন ভাই।
কালারটা দেখেন ভাই, জাস্ট ওয়াও wow colour, purple colour, খুবই চমৎকার কালার।
purple colour ভাই, হোম ডেলিভারি কি ফ্রি?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই, সম্পূর্ণ cash on delivery, delivery charge লাগবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করেন,
এবং খুবই চমৎকার একটা ব্যাগ থাকবে ভাই, শীত চলে গেছে ব্যাগের ভিতরে ভরে রেখে দিবেন।
রাইট।
জি, আপনারা শেয়ার করেন, জীবন পার ভাই।
আচ্ছা, এক কমফোর্টারে কিন্তু আপনার জীবন পার।
এই দেখেন কালার দেখেন জাস্ট, খুবই চমৎকার চমৎকার কালার।
দেখেন খুবই চমৎকার। মনির হোসেন ভাই আছে ভাইয়া, আঠাশশো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আছে ভাইয়া, চব্বিশশো পঁচিশ টাকা হতে পারে। অনেক অনেক কমেন্ট করতেছেন, আপনারা একটু কমেন্ট করেন দর্শক, কে কোন জায়গা থেকে দেখতেছেন আর আজকে কমফোর্টারের দাম কত হতে পারে,
জি, আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
শেয়ার করেন বেশি বেশি করে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, এমডি ইমরান খান আছে আমাদের সাথে ভাইয়া, এক হাজার টাকা হতে পারে, অবশ্যই হতে পারে, অনেক কিছু হতে পারে, আপনি কমেন্ট করেন, রাইট।
জি জি, কমেন্ট করতে থাকেন
আর কার কি ধরনের কালার লাগবে একটু কমেন্ট করে আমাদের জানাবেন।
ভাই। অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থেকে কম্বল পাঠায়, একটা কম্বলের ওয়েট হয় আট কেজি দশ কেজি, বৃদ্ধ বাবা মা বাচ্চা কাচ্চা লোডটা নিতে পারে না, কিন্তু এটা যেটা আছে সম্পূর্ণ আপনার একেবারে ওয়েটলেস, দুই কেজি আটশো গ্রাম।
আচ্ছা রাইট, আচ্ছা রাইট। আচ্ছা, বিদেশ থেকে অনেকে কিন্তু আত্মীয় স্বজনকে টাকা পাঠায় ভাই,
জি ভাই, টাকা খায় খায় ফেলাই তো ভুলে যায়, শেষ, মনে থাকে না বেশি দিন।
ভুলে যায়। আচ্ছা,
যখন এরকম প্রোডাক্ট দিবেন না, সারা জীবন মনে রাখবে, সারা জীবন।
মনে রাখবে কিন্তু আপনাকে। দেখেন খুবই চমৎকার।
এই যে এত এত কালার ভাই, কালার গুলো এই দেখেন, একটা কালার আছে দাবা, দাবা ডিজাইনের ভিতরে অনেক অনেক কালার আছে।
আচ্ছা, দাবা ডিজাইন, আচ্ছা খুবই চমৎকার।
আমার পিছনে প্রায় একশো দেড়শো পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা, মোহাম্মদ ভাই কমেন্ট করেছে ভাইয়া আঠাশশো টাকা হতে পারে। জারিফা খান আছে আমাদের সাথে ভাইয়া, উনত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। জাপানি শামীম আছে ভাইয়া, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা ঠিক আছে, দাবা ডিজাইন যারা দেখছেন দেখেন ভাই কিভাবে অর্ডার করব।
এরপরে দেখেন এই যে দাবা, দাবার ভিতরে দেখেন খুবই চমৎকার। এক টাকা অ্যাডভান্স করবেন না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে পারবো,
সারা বাংলাদেশ থেকে cash on delivery.
Cash on delivery.
Razia Sultana আছে ভাইয়া, আঠারোশো টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে, কমেন্ট করেন একটু।
জি, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা
যারা যারা দোকানে আসবেন অবশ্যই লোকেশন দেখায় দিব, যারা অর্ডার করবেন তাদেরকে বিস্তারিত বলে দিব। একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, মাথা নষ্ট কালার।
দেখেন কত সুন্দর কালার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
যারা দোকানে আসবেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আগে কত টাকা অ্যাডভান্স করব ভাই? আচ্ছা, সম্পূর্ণ Best bazar,
Best bazar, তিন চারটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিব।
ক্যাশ অন ডেলিভারিতে
যারা দোকানে আসবেন একশো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলা, Best bazar, Screenshot মারেন।
Best bazar. স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনাদের আসতে সুবিধা হবে।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে দেখতেছে ভাই,
তারা কুরিয়ারে নিবে, ঘরে বসে, ঘরে বসে প্রোডাক্ট নিবে, হোম ডেলিভারি নিবে।
কুরিয়ারে ঘরে বসে নিতে পারে, একবারে হোম ডেলিভারি নিবে। এমডি ফরহাদ আছে ভাইয়া পনেরোশো টাকা হতে পারে। ওকে, দুইটা নিলে কি কোনো ডিসকাউন্ট আছে ভাই?
জি হ্যাঁ, দুইটা নিলে, তিনটা নিলে, চারটা নিলে, সব নিলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
জি, আপনি উড়াদুরা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা
আজকে বিশাল এক অফার থাকবে ভাই।
ওকে, আচ্ছা ওমি ওমি মার্জিয়া রাহি আছে আমাদের সাথে ভাইয়া, কালো কালার থাকলে দেখান, এগুলো কালো হয় না, রাইট?
এই দেখেন, এগুলা কালো হয় না, কালো হয় না, তারপরও জি নেভি ব্লু হয়, অন্যান্য কালার হয়, অনেক অনেক কালার আছে, আমরা দেখাবো, সব সব দেখাবো।
আচ্ছা, নেভি ব্লু হয় আর কি, ডিপ নেভি ব্লু হয়। ভাই এই পাশে একটা নেভি ব্লু দেখা যাচ্ছে, ডিপ নেভি ব্লু। আচ্ছা, অনেকগুলো কালার আছে, আমরা দেখাবো।
জি,
আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন।
নতুন নতুন কালার যেগুলো সেগুলো বাইসা বাইসা দেখিয়ে দিচ্ছি, নতুন নতুন কালার।
আচ্ছা আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে রাখেন, আপনার পরবর্তী যেন দেখে শুনে নিতে পারেন।
জি জি, অবশ্যই শেয়ার করে রাখবেন। এরপরে এই একটা কালার আছে, এটাও কিন্তু খুবই ভাইরাল একটা কালার।
খুবই ভাইরাল একটা কালার দেখেন, পেস্ট কালারের মধ্যে, স্কাই কালার,
জি, এই দেখেন, দেখছেন মাথা নষ্ট কালার।
স্কাই কালারের মধ্যে, রাইট।
যার যেটা লাগে আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে কেনাকাটা করতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, এমডি ফরহাদ ভাই প্রাইসটা যদি বলতেন ভাই, আমরা এখনই দামটা বলে দিব।
এই যে ভাই পাহাড়, এই দেখেন পাহাড় ভেঙে পড়তেছে।
এই দেখেন পাহাড় ভেঙে ভেঙে পড়তেছে কিন্তু, রাইট।
জি, এরপরে এই একটা কালার আছে, হাজারো কলা পাতার কালার।
আচ্ছা, আন্তাজুল নুসরাত কমেন্ট করেছে ভাইয়া গাজীপুর কি দেয়া যাবে?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে দেওয়া যাবে এবং ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে, অ্যাডভান্স করতে হবে না।
সারা বাংলাদেশ দেওয়া যাবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন ভাই কলা পাতা, আচ্ছা খুবই চমৎকার কিন্তু, অনেক কালার ভাই।
কলা পাতা, এই দেখেন কতগুলো কালার দেখছেন, অনেক অনেক কালার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, সবচেয়ে বড়।
এই দেখেন একেবারে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়।
আচ্ছা হলুদ দেখেন, এই আমরা হলুদ দেখাই ফেলছি অলরেডি, হলুদ কলা পাতা, রাইট।
জি, হলুদ কলা পাতা। এরপরে একটা কালার আছে, এই দেখেন আপুদের পছন্দের কালার বা বেবি পিঙ্ক বলে অনেকে।
আপুদের পছন্দের কালার কিন্তু এটা ভাই, বেবি পিঙ্ক বলে।
জি, এই দেখেন।
আচ্ছা ভাই দামটা কি তাহলে আমরা বলে দিব?
হ্যাঁ, দামটা আমরা এখনই বলে দিব, দুইটা তিনটা টাকা জি অফ লিখে দেন।
তো কমেন্ট অফ লিখে দিই।
একটা কালার আছে দেখেন, আপনারা স্ক্রিনশট দেন।
আচ্ছা ওকে,
এছাড়াও আমাদের কাছে অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা ভাই এই কালারটা একটু দেখেন, মিষ্টি কালারটা, এই যে পেঁয়াজ কালারটা, পেঁয়াজ, হ্যাঁ এটা দেখেন,
এটা এটা আচ্ছা, অনেক অনেক কালার আছে ভাই, আসলে এত কালারের দেখানো সম্ভব না, লাইভ অনেক বড় হয়ে যায়।
রাইট। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন,
অন্যান্য কালার আছে, আমরা ছবি দিয়ে দিব।
দিয়ে দিব, রাইট।
জি,
ভাই ওজন কতটুকু হবে?
এটা হচ্ছে দুই কেজি আটশো গ্রাম, দুই কেজি আটশো গ্রাম, যেটা হচ্ছে কি আপনি একেবারে একেবারে ওয়েটলেস।
দুই কেজি আটশো গ্রাম হবে, একবারে ওয়েটলেস। দেখেন পেঁয়াজ কালারটা অনেক সুন্দর এই কালারটা,
জি, এই একটা কালার হবে। এরপরে হাজারি ফুল মূল যেটা, জি সেটা হচ্ছে এই যে গাজর কালারে দেখেন, এটাও দেখাচ্ছি, গাজর কালারের উপরে হাজারি ফুল দেওয়া।
হাজারি ফুল মূল যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই, দামটা বলে দেন।
জি, দামটা আমরা বলে দিব এখনই, আপনি কমেন্ট অফ লিখে দেন।
আচ্ছা কমেন্ট অফ লিখে দিচ্ছি, ধামাকা প্রাইজে সারা বাংলাদেশে।
জি, ধামাকা থাকবে আজকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকতেছে তাহলে ভাই?
জি, ধামাকা প্রাইস আজকে থাকবে মাত্র পঁচিশশো ষাট টাকা, পঁচিশশো ষাট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
কত দিচ্ছেন? মাত্র পঁচিশশো ষাট টাকা। ওরে বাপরে বাপ, মাত্র পঁচিশশো ষাট টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি,
অর্ডার করতে হলে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এখানে আসেন, যারা দোকানে আসবেন, একশো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায়, Best bazar, Dhaka, ঢাকার বাইরে থেকে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন।
Best bazar. আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিবেন, ছবি দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। জি, মাত্র পঁচিশশো ষাট,
ওকে, যারা নিচ্ছেন এখন পঁচিশশো ষাট টাকায় পাবেন। ভাই কেউ যদি দুইটা একসাথে অর্ডার করতে চায় চার হাজার আটশো, কিন্তু তিনটা বা চারটা একসাথে নিতে চায়, তিনটা নিলে, চারটা নিলে নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার আটশো টাকা তাহলে। জি, ছয় হাজার আটশো। জি, নয় হাজার পাঁচশো। জি, তত কমবে।
মানে যত বেশি নিবে তত বেশি ডিসকাউন্ট, রাইট।
জি, এবং সারা বাংলাদেশ ডেলিভারি
দাম মাত্র যারা একটা নিবেন পঁচিশশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন।
পঁচিশশো ষাট, সারা বাংলাদেশ।
তো স্ক্রিনশট দিয়ে রাখেন দ্রুত অর্ডার করার জন্য।
জি, কালারগুলো আমরা দেখাই দিচ্ছি পঁচিশশো ষাট।
আচ্ছা ওকে, কালার গুলো দেখাই দিব আমরা আরেকবার।
এরপরে একটা আছে পঁচিশশো ষাট, স্ক্রিনশট দেন, যার যেটা লাগে আপনারা নিতে পারেন।
ওকে ওকে এমডি ফরহাদ ভাই কেমন ভাই পঁচিশশো ষাট টাকা আপনার কাছে মাত্র মনে হলো? আচ্ছা পঁচিশশো ষাট টাকা তো ভাই মাত্রই।
আপনি যখন একটা কম্বলের জন্য বাজেট করেন তখন কিন্তু নয় দশ হাজার টাকা বাজেট করেন, এক কম্বলের জায়গায় চারটা কম্বল কিনতে পারতেছেন, তাহলে সেটাই মাত্র।
আচ্ছা আচ্ছা, আপনি এই কম্বল দামে কিন্তু কমফোর্টার নিতে পারছেন, একটা দামে চারটা।
এই দেখেন, তাও আবার কি, আপনি এটা বাইরে থেকে কিনতে যান, কোনো আপনার ভালো মানের দোকান থেকে কিনতে যান, কিনতে হবে সর্বনিম্ন চার হাজার আটশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কিন্তু পাইকারি দামে দিয়ে দিচ্ছে
জি, ভাইয়ের মনে আইডিয়া নেই কমফোর্টারের সম্বন্ধে।
হয়তোবা।
হ্যাঁ, পঁচিশশো ষাট টাকা, স্ক্রিনশট দেন।
আচ্ছা ওকে, বিথি বিথি আছে, রেড কালার হবে, রেড কালার অনেকগুলো দেখাই দিচ্ছি আমরা।
এই যে এই যে রেড কালার আছে তো সব আছে, আপনারা স্ক্রিনশট দেন।
এই দেখেন রেড কালার চলে আসছে কিন্তু, যারা নিচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
মাত্র পঁচিশশো ষাট টাকা, পঁচিশশো ষাট।
পঁচিশশো ষাট টাকায়। আচ্ছা
যখন ব্যাংকে দশ লাখ টাকা চেক জমা দিতে যান তখন মাত্রই লেখা লাগে।
মাত্রই লেখা হয়, রাইট।
জি জি, এই যে
আচ্ছা আলিয়া আক্তার আছে, কি কি আছে? কমফোর্টার আছে আমাদের কাছে, রাইট।
কমফোর্টার আছে, কমফোর্টার আছে, মাত্র পঁচিশশো ষাট টাকা।
মাত্র পঁচিশশো ষাট টাকা যারা দুইটা নিবে,
তাদের জন্য চার হাজার আটশো, ছয় হাজার আটশো, নয় হাজার পাঁচশো।
তিনটা নিলে, চারটা নিলে নয় হাজার পাঁচশো।
জি, তত ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো ষাট টাকা।
যত বেশি তত বেশি ডিসকাউন্ট, রাইট। আচ্ছা ওকে,
জি, এই যে দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট কালার।
কালার দেখেন, ওকে ওকে, মাত্র পঁচিশশো ষাট টাকায়।
স্ক্রিনশট দেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র পঁচিশশো ষাট। এই যে সুন্দর একটা ব্যাগ থাকবে ভাই, জি, ক্যারি করার জন্য, মাত্র পঁচিশশো ষাট টাকা,
আচ্ছা দেখেন সুন্দর একটা ব্যাগ থাকবে ক্যারি করার জন্য। ওকে, পঁচিশশো ষাট টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
একেবারে ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা
জি, যারা যারা নিবেন তারাই অবশ্যই নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, দাম মাত্র কিন্তু পঁচিশশো ষাট।
পঁচিশশো ষাট টাকা, একটা কালার আছে, জি, পঁচিশশো ষাট।
এই যে পার্পল কালারটা দেখেন খুবই চমৎকার, পঁচিশশো ষাট। আচ্ছা কলিজা কালার পঁচিশশো ষাট।
এরপর এটা আছে কলিজা কালার, পঁচিশশো ষাট টাকা, পঁচিশশো ষাট।
আচ্ছা
এরপরে একটা কালার আছে মাত্র পঁচিশশো ষাট।
ওকে,
দুইটা নেবেন চার হাজার আটশো, তিনটা নেবেন ছয় হাজার আটশো, চারটা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পঁচিশশো ষাট টাকা।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকায়। ওকে, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এই দেখেন,
এরপরে একটা আছে, এটা কিন্তু খুবই চকমক একটা কালার ভাই,
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি হবে তো?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, শুধু হবে না, ঘরে গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
একেবারে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পৌঁছে যাবে।
জি, এই যে তারপরে একটা কালার।
আচ্ছা এই একটা কালার আছে, দাম কিন্তু মাত্র পঁচিশশো ষাট টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করেন।
জি।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।